তো গাইজ আসসালামু আলাইকুম, আমি কাইসা গেম প্লে নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। তো আমার গেম প্লেটা যারা দেখবেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো এই হচ্ছে আমাদের কাইসা ভাই। তো কাইসা ভাই আছে garena free fire max এ গেম প্লে করতে আসছে। দেখি কাইসা শেষ পর্যন্ত কি করতে পারে। তো কাইসার টিমমেট আছে, অবশ্যই টিমমেট চারোটাই বেঁচে আছে, মরে নাই। তো আমরা দেখি কাইসা আছে কি করে, কতটা কিল নেয়, বুয়া কি নিতে পারবে কি পারবে না। তো কাইসার জন্য আপনারা একটা লাইক বা কমেন্ট দিবেন। যারা কাইসাকে ভালোবাসেন একটা লাইক দিবেন, যদি যারা কাইসাকে ভালোবাসেন না একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। I am a কাইসা বট, আসছি গেরিনাতে,
Follow me.
Enemy মারবো আমি বলে। তো আমাদের কাইসা ভাই দেখুন প্রো গান নিয়ে তাকিয়ে আছে, এনিমি কখন আসবে। তো সামনে একটা রেড ক্রিমিনাল আছে, তো রেড জোন যেটাকে বলে, অবশ্যই এনিমি ওখানে আছে। বিদায় কাইসা প্রো গান নিয়ে বসে আছে, সি ম্যাক্স গান। ওরে কাইসা ভাই, ও কাইসা ভাই, কেমন আছো কাইসা ভাই?
Resources here.
তো যারা কাইসা গেম প্লে দেখতে চান তাহলে অবশ্যই প্রথমে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কাইসা এখানে বসছে কেন? এনিমি আছে অবশ্যই টাওয়ারে, না হয় এবার বসার কারণ কি? তো আমরা দেখি কাইসা শেষ পর্যন্ত কি করে। তো কাইসা অলরেডি টাওয়ারে উঠে গেছে, টাওয়ার ক্যাম্প করবে। এই যে দেখুন কাইসা ভাই টাওয়ার ক্যাম্প করতেছে, ডিম পারবে। তো যারা কাইসা গেম প্লে দেখতে চান তাহলে অবশ্যই কাইসার গেম প্লে দেখতে চাইলে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার চ্যানেলের নাম হচ্ছে AS Media BD. তো AS Media BD পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো যারা এখনো সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন কাইসার গেম প্লে পরবর্তীতে যেন আপলোড দেওয়ার পরে যেন আপনাদের নোটিফিকেশন চলে যায়। তো কাইসার টিমমেটকে অলরেডি মাথা মুন্ডু নিয়ে নিয়েছে এনিমি। তো দেখি না শেষ পর্যন্ত কি করে কাইসা এখন লোড করতেছে। কাইসা ভাই আজকে নিয়ে 10টা কিল চাই, পারবে না? কাইসা ভাই 10টা কিল করতে হবে, ওকে? নাহলে তোমাকে আজকে বাসায় ফিরিয়ে আনা হবে না। I am a কাইসা, তো আমি কাইসার ফ্রেন্ড।
Help me!
তো আমি কাইসা তো অলরেডি আরেকজনকে মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, মনে নিয়েছে। তো কাইসা এখানে দেখি কি করে। তো কাইসা গাছের ছায়ায় লুকোচুরি করতেছে। তো আপনারা যারা গেম প্লে দেখবেন কাইসা গেম প্লেটা অবশ্যই একটা কাইসার জন্য একটা লাইক দিবেন।
Capturing the revival point.
যারা কাইসাকে ভালোবাসেন না কমেন্ট করে জানিয়ে দেবেন।
বন্ধু কই রইলা রে, বন্ধু কই রইলা রে, হৃদয়ে স্বপনে তোমায় রেখেছি আমি রে। বন্ধু কই রইলা রে, বন্ধু
আমি একটু সরে যাবো লাগতো।
কই রইলা রে। তো কাছে আবারও আপনাদের সামনে চলে আসছে, এখনো ক্যাম্প করবে, টাওয়ার ক্যাম্প। তো কাছে দেখি কি শেষ পর্যন্ত কি হয়। তো অলরেডি ক্যাশার টিমমেট অলরেডি দুজনকে উঠিয়ে দিয়েছে রিভাইভ পয়েন্ট দিয়ে। তো এনিমি তো নাই আশেপাশে, তারপর কাশা ঘোরাফেরা করতেছে। তো আপনাদের সকলকে জানাই garena free fire পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কাশা শুয়ে আছে। আরে হে আরে হে, ওরে কাশারে ভূত বানাইছে গো, কাশা জঙ্গি ভূত ছাড়ছে সাপছে, দেখছেন ভাইরা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার গেমটা দেখছেন তাহলে অবশ্যই কাশের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, এতটুকু পর্যন্ত ভিডিওটা।